কারা কারা কাঁদছে? বৈষ্ণব মহাজন কলম দিলেন, কাঁদিছে গো শ্রী অদ্বৈত।
আমার আমার গোরা বল কোথায় চলে গেলে, সে যে আমার গোরা আজ নামে প্রেমে জগৎ তারণ করবে বলে সেই ব্রজ ছেড়ে নদিয়াতে অবতীর্ণ হয়েছিলে। গৌর হরির মনের আশা পূর্ণ আর হলো না গো, এ জগৎ তাকে যে চিনিতে পারল না। কাঁদিছেন অদ্বৈতাচার্য,
শ্রীবাস গদা
কাঁদিছেন অদ্বৈতাচার্য শ্রীবাস গদাধর।
আর বাসুদেব দত্ত কাঁদে মোরারি বকেশা।
বাসুদেব দত্ত কাঁদে মুরারি বকে
আরে কাঁদিছেন
অদ্বৈতা
হরিদাস দুয়াখি দিয়া।
কাঁদিছেন হরির দাস দুয়াকে দিয়া।
আরে কাঁদে নিত্যানন্দ সতী মুখ
আরে গো কাঁদে
নিরখিয়া।
নন্দ শচী মায়ের মুখ খিয়া গো।
কাঁদিছেন হরিদাস। আমার শচী মাতা কাঁদে গো,
শচী মাতা কাঁদে গো,
গৌরী কোথায় গেলি বলে শচী মাতা কাঁদে গো।
গৌর কোথায় গেলে বলি শচী মাতা কাঁদে গো।
গৌর ছাড়া প্রাণ বাঁচে না। তাই গৌর হরি
গৌর কোথায় গেলে গেলে গৌর
ও
শচী মাতা কাঁদে গো, কাঁদে নিত্যানন্দ শচী মায়ের মুখ নিরখিয়া গো।
ও কাঁদিছেন হরিদাস দুয়াখি মুদিয়া,
দুআখি মদিয়া
কাঁদে নিত্যানন্দ শচী মুখনি।
মুখ নিরখিয়া কাঁদে নিত্যানন্দ শচী মায়ের মুখ নিরখিয়া।
শচীমাতা, শচীমাতা নদিয়ার পথে পথে কেঁদে বেড়াচ্ছে। যাকে দেখতে পাচ্ছি তার দুটো যুগল চরণ জড়িয়ে ধরে বলছে, ওগো ওগো, তোমরা দেখেছো আমার নিমাইকে? দেখেছো আমার নিমাইকে? শচীমা বলে,
মা
নিমাই নিমাই প্রতিধ্বনি ওঠে, নাই সে তো না।
না সে তো
শচীমা এই নবদ্বীপে যাকে দর্শন করছে তার দুটো কর ধরে বলছে, তোমরা কি দেখেছো আমার নিমাইকে?
তোমরা কি দেখেছো আমার নিমাইকে? কেউ বলতে পারছে না মা। শচীমা অভাগিনী মনে মনে ভাবছে, ওরে নিমাই, তুই না আমায় কথা দিয়েছিলি, আমার কাছ থেকে অনুমতি না নিয়ে তুই সন্ন্যাস গ্রহণ করবি না। ওরে কোন শাস্ত্রে লেখা আছে মায়ের প্রাণে ব্যথা দিয়ে, মায়ের মুখে দুঃখ দিয়ে কৃষ্ণ ভজন হয়? কোন শাস্ত্রে আছে মা? ঘরে যদি মা বাবা কাঁদে, কোন বাড়িতে কেউ যদি বাবা মায়ের সেবা না করে, সেবা না করে যদি ভগবানের 50 বার করে সেবা দেয়, কোনো ফল হবে না বাবা। ঘরে তোমার আসল ভগবান রয়েছে, সেই ভগবানকে বাদ দিয়ে যদি তুমি ভগবানের চরণ ভজতে যাও, ভগবান কখনো খুশি হবে না। আগে বাবা মাকে সম্মান করো, বাবা মাকে ভালোবাসো, তারপরে তুমি ভগবানকে ভালোবাসবে। তুমি যদি নিজের জন্মদাত্রী পিতা মাতাকে ভালোবাসতে না পারো, তুমি ভগবানকে ভালোবাসবে কিভাবে? ভালো কিভাবে বাসতে হয় সেটা আগে শিখে নিতে হয়।
হরি বল, হরি বল।
ভগবানকে যে কিভাবে ভালোবাসতে হয় সেটা শিখে নিতে হয় গুরুচরণ আশ্রয় করে। আমরা কি করি মা? আমরা কি করি জানো? ভগবানকে আমরা প্রতিবেশী রূপে ভালোবাসি, নিজের আপনজন ভেবে কখনো ভালোবাসি না। নিজের আপনজন ভেবে ভালোবেসেছিল ব্রজ গোপীগণ, সেই জন্য তো নিজের চরণের ধুলি আমার ভগবানের মাথায় দিয়েছিল। কেউ পারবে? যিনি সৃষ্টিকর্তা তিনি পারলেন না নিজের চরণের ধুলি ভগবানের মাথায় দিতে।
আহা,
যিনি সংহারকর্তা তিনি পারলেন না নিজের চরণের ধুলি ভগবানের মাথায় দিতে। কিন্তু ব্রজগোপীরা যখন শুনল যে ভগবানের মাথা ব্যথা, মাথা যন্ত্রণা শুরু হয়েছে, একমাত্র ভক্ত যদি চরণ ধুলি দেয় তবেই ভগবানের মাথা যন্ত্রণা ভালো হবে। ব্রজগোপীরা বললেন, হে নারদমুনি, এক কাজ করুন, নামাবলীটা পেতে দিন। ওই নামাবলীর উপরে ব্রজগোপীরা যাদের যাদের চরণে ধুলো ছিল না বাবা, বৃন্দাবনের ধুলো মেখে নিয়ে যেমনি নামাবলীর উপরে ঝেড়ে দিল, ওই ধুলো নিয়ে গিয়ে যখন ভগবানের সম্মুখে গিয়ে দাঁড়ালো, দেখে ভগবান সুস্থ হয়ে বসে আছে। নারদ মুনি বলছে, প্রভু তোমার মাথা ব্যথা ভালো হয়ে গেছে। বলে নারদ, যেই নাম সেই নামই, যখনই নামের উপরে ধুলো পড়েছে বাবা, নাম আর নামই কি দিবে না, তখনই আমার মাথা যন্ত্রণা ভালো হয়ে গেছে। প্রভু এই ধুলোটা নিয়ে কি করব? বলে এই ধুলোটা উড়িয়ে দাও। সেই ধুলা উড়তে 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 কোথায় এলো মা? শ্রীধামে নবদ্বীপ। 9টা দ্বীপ নিয়ে তৈরি হলো নবদ্বীপ। আগত কলিযুগে আমি গোলকের সিংহাসন ছেড়ে শ্রীধামে নবদ্বীপে যাব। আমি গৌর
আমি রাজবেশ পরিত্যাগ করে ভক্তবে ধারণ করব।
সেদিন আমি ভক্ত হব, ভক্ত। আজকে যেমন ভক্তগণ আমার জন্য মহাকৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছে, আর সেই দিন আমি নিজে ভগবান ভক্ত হয়ে যাব শ্রীধাম নবদ্বীপে। দেখব অমায়েরা, আমরা সবাই নিজেকে আমরা পরিচয় দিই ভক্ত বলে। ভক্ত হওয়া কি অত সহজ কাজ গো? হ্যাঁ, ভক্ত হওয়া মুখের কথা নয়। হরি বল। বলছে ভক্ত বড় শক্ত গো। ভক্ত বৈষ্ণবের স্বভাব কেমন? তৃণদপি সুনিচেন তরুরিব সহিষ্ণুনা মানিনা মানবেনা কীর্তনীয় সদা। এ জগতে মানি মানুষের মান সবাই দিতে পারে, অমানে নাকি কে মান দেয় গো? বৈষ্ণব দেয়। এ জগতে যারা বৈষ্ণবগণ তারা কিন্তু অমানিনাকেও মান দেয়। যারা ভক্ত তারাও কিন্তু তাদেরকে সম্মান করে, তাদেরকে ভালোবাসা দেয়। তার প্রমাণ হচ্ছে নিত্যানন্দ প্রভু। যখন হরিনাম দিচ্ছে হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভু, হরিনাম দিতে দিতে দক্ষিণ দিকে যখন প্রবেশ করলো মা, জগাই মাধাই তখনকারের দিনে 80 ভাগ করে মদ খেত, 80 ভাগ মদ খাচ্ছে। আর নিত্যানন্দ হরিদাস ঠাকুর দুটি বাহু উত্তোলন করে বলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে হরে
হরে রাম হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
এসো নাম গা, এসো নাম গা।
এসো নাম গা, এসো নাম গা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা পারো সবে, হরি নামের মালা।
দূরে যাবে তিতাব জ্বালা হরি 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 দূরে যাবে তিতাব জ্বালা তোমরা পড়ো নামের মালা।
নাম গা, এসো নাম গা।
এসো নাম গায়, এসো নাম গায়।
এই যে তোমরা দুটি বাহু তোলো আর আমার সঙ্গে বলো, আমার সঙ্গে একটিবার বলো, বলো হরি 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 বল, হরি
হরি হরি বল।
এই দাদা, দেখ তোকে, দেখ দেখ কে এলো। বলে এরা বৈষ্ণবের দল। ও বুঝেছি, এই টিকিধারীর দল বুঝি। এই টাকা ধরে নিয়ে ওদের সব টিকিগুলোকে কেটে দি, ধরে নিয়ে ব্রাহ্মণের ছেলে, বুঝতে পারছেন কি অবস্থা দেখুন। ওদেরকে ধরে নিয়ে ওদের টিকিগুলোকে সব কেটে দি। ও মায়েরা, নিত্যানন্দ প্রভু জগাই মাধাইয়ের সম্মুখে গিয়ে যেমনি দাঁড়ালো, হরিদাস ঠাকুর করজোর করে বলছে, প্রভু তুমি চলো এখান থেকে। প্রভু গো, তুমি এখানে থেকো না, এখানে থাকলে যে তুমি অসম্মানিত হবে। তখন নিত্যানন্দ প্রভু হরিদাসকে বলছে, হরিদাস, হেন দয়াল পতিত পাবন অবতারে এই জগাই মাধাই, এই জগাই মাধাই উদ্ধার হবে না, তা কখনো হয়? মাধাই, মাধাই, দুটো বাহু তুলে একবার বলো হরি বল। জগাই মাধাইয়ের সম্মুখে এই কথা বলার উচ্চারণ করা কারোর ক্ষমতা হয় না। তুমি কে? আমাদেরকে ওই হরিবল হরিবল বলতে বলছো? চলে যাও বলছে এখান থেকে। জগাই, জগাই, একটি বার হরিবল বল, জগাই, একটি বার হরিবল বল। মাধাই বলছে, জগাই, ওদেরকে মুখটা বন্ধ রাখতে বল, আমি কিন্তু আর ধৈর্যটা রাখতে পারছি না। ও মায়েরা, নিত্যানন্দ প্রভু বলছে, মাধাই, ওরে জগাই, তোমাদের এই যে মদ খাওয়া, এই মদের নেশা কতক্ষণ থাকে? বলে কেন? 12 ঘন্টা থাকে। বলে আমি এমন একটা নেশা করি, শুধু 12 ঘন্টা কেন, হ্যাঁ শত শত জনম ধরে এই নেশাটা রয়ে যাবে। তোমরা কি আমার সঙ্গে সেই নেশাটা করবে? ও তাহলে তোমরাও মাতাল বুঝি? বলে আমরা দুই ভাই তো হলাম মদের মাতাল, আর তোমরা আবার কিসের মাতাল? বলছে তোমরা মদের মাতাল হলে কি হবে, আমরা দুই ভাই হচ্ছে নামের। তোমরা আমার সঙ্গে একটি বার দুটো বাহু তুলে বলো হরি বল। যেই বলছে বারবার হরি বল বলতে, হরি বল বলতে, মাধাই এসে নিত্যানন্দ প্রভুর মাথায় কলসির কানা দিয়ে আঘাত করলো।
প্রভু ওরা তো জানে না, ওরা তো বোঝে না, তুমি কৃপা করে করুণা করে নিজ গুণে ওদের অপরাধ মোচন করে দিও।
দর দর করে রক্ত পড়ছে মাথা থেকে। হরিদাস ঠাকুর ছুটতে ছুটতে গিয়ে গৌর হরিকে বললেন, গৌর হরি, জগায় মাধাই নিত্যানন্দ প্রভুর মাথা ফাটিয়ে দিয়েছে। গৌর হরি ক্রোধান্বিত হল, ওরে দুরাচারী, ওরে মূর্খ, তুই নিতাইয়ের অঙ্গে করলি আঘাত, তোর মতো পাষণ্ডকে আমি আর বাঁচিয়ে রাখবো না। কোথায় সুদর্শন? সুদর্শন বন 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 করে ঘুরছে মা। নিত্যানন্দ প্রভু বলছে, নিমাই নিমাই, তুই না কথা দিয়েছিস, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, নাম আর প্রেম দিয়ে জগৎ উদ্ধার করব। আজকে কেন এই সুদর্শনকে আহ্বান করলি ভাই? হরি বল। জগাই বলছে, মাধা এমন করে মারলি ভাই। সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভু মাধাইয়ের হাত দুটো ধরে বলছে, মাধা শোন শোন মাধাই রে, ওরে মেরেছিস মা, আবার খাবো, মারে খেয়ে হরি নাম বিলাবো।
ওরে মাথায় রে
মেরেছিস মা
ওরে মেরেছিস মা আবার খাবো, আমি মার খেয়ে নাম বিলাবো।
আর মেরেছিস মা, আমি আবার খাবো, আর মার খেয়ে হরি নাম বিলাবো। বলছে তুই মেরেছিস তাতে কি হয়েছে, তুই যদি আবার আমাকে মারিস তাও আমি মার খাবো হাসি মুখে। আরে হরি বলে ডাকিছে নিতাই গো, আর হরি বলে ডাকিছে নিতাই।
আর হরি বলে ডাকিছে নিতাই গো, আমার হরি বলে ডাকিছে নিতাই গো,
আরে হরি বলে ডাকি
ডাকিছে
নিতাই। এই হলো বাবা বৈষ্ণব। হরিবল। নিত্যানন্দ প্রভু বলছে, মাধাই তুই মেরেছিস তাতে কি হয়েছে, মেরেছিস মার আবার খাবো, মার খেয়েও হরি নাম বিলাবো। হরিবল। এ জগতে এমন ভক্ত এমন বৈষ্ণব পাওয়া বড় দুর্লভ। হরিবল হরিবল, রাধে রাধে। তো আজকে শচীমা বলছে, ওরে নিমাই, মায়ের মুখে ব্যথা দিয়ে, কষ্ট দিয়ে, জ্বালা দিয়ে, যন্ত্রণা দিয়ে কৃষ্ণ ভজন করবি, তোর কৃষ্ণ ভজনের পথে আমি বাধা হয়ে দাঁড়াবো। মা যেমনি সুরধ্বনি মা গঙ্গার জলে ঝাঁপ দিতে গেল, পিছন থেকে নিত্যানন্দ মায়ের ধরিল। মা, আত্মহত্যা মহাপাপ, তুমি আত্মহত্যা করো না, আমি কথা দিচ্ছি, আমি তোমার নিমাইকে তোমার কোলে নিয়ে এসে বসাবো, তুমি এইভাবে তুমি আত্মহত্যা করো না। হরিবল। সেই অভাগিনী মা আজকে কাঁদছে আমার প্রাণের নিমাইকে হারিয়ে। বৈষ্ণব মহাজন লীলার এক পাশে দাঁড়িয়ে কলম দিচ্ছে। সুখময় কীর্তন গোড়া করত নদিয়া,
সুখময় কীর্তন ঘোড়া করত নদিয়া।
ওই সুখময়।